দাজ্জালের আগমনের নির্দিষ্ট কোনো তারিখ নেই, তবে এটি কেয়ামতের একটি বড় নিদর্শন এবং আখেরি জামানায় আগমন ঘটবে। ইসলামিক বিশ্বাস অনুসারে এর আগমনের আগে কিছু লক্ষণ দেখা যাবে, যেমন মহাদুর্ভিক্ষ, যা দাজ্জালের আগমনের পূর্বে 3 বছর ধরে চলবে। প্রথম বছরটি হবে এক বছরের সমান লম্বা, দ্বিতীয়টি এক মাসের সমান এবং তৃতীয়টি সপ্তাহের সমান হবে, যার মধ্যে দাজ্জাল আবির্ভূত হবে। দাজ্জালের আগমনের সময়কাল। আখেরি জামানায় দাজ্জালের আবির্ভাব কেয়ামত সংঘটিত হওয়ার কাছাকাছি সময়ে ঘটবে। বড় নিদর্শন, এটি কেয়ামতের সবচেয়ে বড় আলামতগুলোর মধ্যে অন্যতম। 3 বছরের দুর্ভিক্ষ, দাজ্জালের আবির্ভাবের আগে 3 বছর ধরে চরম দুর্ভিক্ষ দেখা দেবে, যা দাজ্জালের আগমনের একটি গুরুত্বপূর্ণ পূর্ব লক্ষণ। দৈর্ঘ্যের সময়কাল, প্রথম বছরটি হবে এক বছরের সমান, দ্বিতীয়টি এক মাসের সমান এবং তৃতীয়টি সপ্তাহের সমান হবে। দাজ্জালের আগমনের স্থান। পূর্বাঞ্চল বা সিরিয়া, ইরাক। দাজ্জাল সাধারণত পূর্বাঞ্চলের খোরাসান বা সিরিয়া এবং ইরাকের মধ্যবর্তী কোনো এলাকা থেকে তার আগমন ঘটাবে।